আর এই পাশে রয়েছে দুর্গা মা, আর দুর্গা মায়ের পাশেই রয়েছে দেখুন রাধা কৃষ্ণের বিগ্রহ, পুরো পাথরের তৈরি মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজ চলে এসেছি কলকাতার বুকে অবস্থিত একটি খুব সুন্দর জগন্নাথ মন্দির। আর এই মন্দিরটি হচ্ছে খিদিরপুরে। তো এখানে আপনারা কিভাবে আসবেন তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আর এই মন্দিরটিও আপনাদের খুব ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করলাম। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। আপনাদের এই জগন্নাথ মন্দিরে আসতে হলে প্রথমে আসতে হবে কিন্তু খিদিরপুর স্টেশন। আর খিদিরপুর স্টেশন আপনারা কীভাবে যাবেন, চক্ররেল ধরে মাঝেরহাট লোকাল যেটি রয়েছে সেটিতে করে আপনারা পৌঁছে যাবেন খিদিরপুর স্টেশন। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দুর্গানগর স্টেশনে। এখান থেকে মাঝেরহাট লোকালে করে যাবো হচ্ছে খিদিরপুর। তো খিদিরপুর স্টেশনে নেমে আবার আপনাদের বাকি ইনফরমেশন শেয়ার করব। এই আমাদের ট্রেন মাঝেরহাট লোকাল, মাঝেরহাট যাওয়ার গাড়ি চলে এসছে। এই এখন আমাদের ট্রেন দেখুন হাওড়া ব্রিজ ক্রস করছে। এই এখন আমাদের ট্রেন প্রিন্সেপ ঘাট স্টেশন ছেড়ে দিল। আর সামনেই দেখুন দ্বিতীয় হুগলি সেতু, এর নিচ দিয়ে আমাদের ট্রেনটা এখন যাবে। এই চলে এসেছি আমরা খিদিরপুর স্টেশনে। এখান থেকে মন্দির কিছুটা দূরত্বেই অবস্থিত। তো আপনাদের নিয়ে যাব। তো তার আগে আমি আপনাদেরকে একটু খিদিরপুর স্টেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন খিদিরপুর স্টেশন। একদম খিদিরপুরের যে পেছনের দিকে যে রাস্তাটা রয়েছে সেখান থেকে বেরাতে হবে, বেরিয়ে কিছুটা গিয়েই মন্দির। আমরা যাবো এখন ওখানেই, তো চলুন যাওয়া যাক। খিদিরপুর আসার জন্য তো আপনারা মাঝেরহাট লোকাল ধরবেন, আর আপনারা যারা যদি শিয়ালদা থেকে আসবেন ভাবছেন তো আপনারা কি করবেন, বজবজ লোকাল ধরে চলে আসবেন মাঝেরহাট। এবার মাঝেরহাট থেকে যেগুলো বনগাঁ, বারাসাত বা মেন লাইনের যে ট্রেন রয়েছে গেদে, শান্তিপুর, ব্যারাকপুর, এই লাইনের যে ট্রেনগুলি রয়েছে এগুলো করে ধরে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই খিদিরপুর স্টেশন। এই যে দেখুন খিদিরপুর স্টেশনের এই জায়গা দিয়ে আপনাদের নামতে হবে।
এখান থেকে বেরাতে হবে আপনাদের। এই আমরা চলে এসেছি খিদিরপুর স্টেশনের বাইরে। এই হচ্ছে দেখুন টিকিট কাউন্টার, এখান থেকে আপনাদের বেরাতে হবে। বেরিয়ে কিছুটা গিয়েই মন্দির। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের এই সোজা টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরাতে হবে, বেরিয়ে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এদিকে যেতে হবে। দেখুন এইদিকে কিছুটা গেলেই মন্দির। চলুন আপনারা স্টেশন থেকে বেরিয়ে ডান দিক দিয়ে এসে আবার এই যে রাস্তাটা আসছে, একটা দেখুন সোজা চলে যাচ্ছে আর একটা ডান দিকে। দেখুন সামনে দেখুন এই যে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প রয়েছে, এই রাস্তা দিয়ে কিছুটা যেতে হবে আপনাদের, তারপরেই আপনারা পৌঁছে যাবেন মন্দিরে। এই আমরা চলে এসেছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। এই আমার পেছনেই দেখতে পাচ্ছেন। তো চলুন এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক, আর আপনাদেরকেও পুরো মন্দিরটি খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। চলুন। এই হচ্ছে মন্দিরের গেট। পরশু দিনকেই রথ, তার আগে মন্দির সেজে উঠেছে। আর মন্দিরে ঢুকেই দেখুন বাঁহাতেই রয়েছে জুতো রাখার জায়গা। এখানে কিন্তু জুতো রাখার জন্য কোনো চার্জ দিতে হয় না। এখানে আপনারা জুতো রেখে মন্দিরের ভেতরে যেতে পারবেন। মন্দিরে ঢোকার মুখেই দেখুন এ পাশে একটি সিংহ আর এ পাশে একটি সিংহ, এটিকে সিংহদ্বার বলা হয়। আর ঢুকেই ডান হাতে রয়েছে বাটমঙ্গলা মন্দির। এই হচ্ছে দেখুন বাটমঙ্গলা মন্দির। এই হচ্ছে দেখুন বাটমঙ্গলা মায়ের বিগ্রহ। এই হচ্ছে মন্দিরের মেন তোরণ। মেন তোরণ দিয়ে ঢুকলেই সামনেই দেখতে পারবেন একটা খুব সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি রাখা রয়েছে। গেট দিয়ে ঢুকে দেখুন এই আরও একটি মূর্তি রয়েছে। আর মন্দির থেকে ঢুকেই বাঁহাতেই রয়েছে দেখুন পানীয় জলের ব্যবস্থা এবং টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে আসলে কিন্তু অসুবিধা হবে না। মন্দিরে ঢুকেই আপনারা বাঁহাতে দেখতে পারবেন পূজা সামগ্রী ও ভোগের কাউন্টার। আর এই হচ্ছে মহাপ্রসাদ কুপন, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে মূল মন্দির চত্বর। এখন কিন্তু পরশু দিনকে যেহেতু রথ, তাই জন্য এখন মন্দিরটিকে এইভাবে সাজানো হয়েছে।
আর এই হচ্ছে দেখুন মন্দিরের দেওয়ালে প্রভু জগন্নাথের একটি মূর্তি রয়েছে। এই পাশেও রয়েছে আরেকটি মূর্তি দেখুন। এখানে একটি হনুমানজির মূর্তি আছে। মেন গেট থেকে ঢুকে এই পাশেই দেখুন সিঁড়ি রয়েছে ওপরের দিকে মন্দিরে যাওয়ার জন্য। এই পাশে একটা সিঁড়ি রয়েছে, আর একটা ওই সামনের দিক দিয়ে আরেকটা ওটা জায়গা আছে। আপনারা দুটো যে কোনো একটা সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে পারেন। দেখুন এরকম সিঁড়ি করা রয়েছে। এই সিঁড়ি দিয়ে উঠেই আপনারা দেখতে পারবেন জগন্নাথ দেবের মন্দির। এখানে কিন্তু ঠাকুরের বিগ্রহ রয়েছে। আর এই হচ্ছে দেখুন মন্দিরের দেওয়ালের কারুকার্য। এই জগন্নাথ মন্দিরের ভেতরেই অনেকগুলি ছোট ছোট মন্দির রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মূল মন্দিরের বাঁদিকেই রয়েছে দেখুন একটি গণেশ মন্দির। এই হচ্ছে দেখুন গণেশজির মূর্তি রয়েছে এখানে। আর এই গণেশ মন্দিরের পাশেই রয়েছে দেখুন সরস্বতী মন্দির। এই মন্দিরটিও দেখুন কি সুন্দর লাগছে। এই হচ্ছে দেখুন ঠাকুরের বিগ্রহ। এই যে সরস্বতী মন্দির দেখছেন, পরপর দেখুন এই একটি মন্দির রয়েছে, এই একটি, এই পাশে আরেকটি, আরেকটি সামনে। আর এই পাশে যে মন্দিরটি রয়েছে এটি হচ্ছে হনুমান মন্দির। এই হচ্ছে দেখুন হনুমান মন্দির। আর এই হনুমান মন্দিরের পাশেই রয়েছে দেখুন আরও একটি মন্দির, বিমলা মন্দির। এই হচ্ছে Jagannath মন্দির। আর এই পাশে রয়েছে দেখুন সূর্য মন্দির। এই যে মন্দির দেখতে পাচ্ছেন, আর এই মন্দিরের পেছনে রয়েছে দেখুন আরো কয়েকটি মন্দির। এই পাশে দেখুন একটি মন্দির রয়েছে, এটা হচ্ছে সাবিত্রী মন্দির।
এই হচ্ছে দেখুন ঠাকুরের বিগ্রহ। আর মন্দিরের ভেতরে দেখুন একটি বেল গাছ রয়েছে। আর এই বেল গাছেও দেখুন অনেকে কিন্তু সুতো বেঁধে মানত করেছে, আপনারাও কিন্তু চাইলে এসে এখানে কিন্তু মানত করতে পারবেন। আর এই মন্দিরের পেছনেই রয়েছে দেখুন আরও একটি মন্দির, লক্ষ্মী মন্দির। এটি লক্ষ্মী মন্দির। এই যে দেখুন, দেখুন কি সুন্দর অপরূপ মূর্তি। এই লক্ষ্মী মন্দিরের পাশেই রয়েছে দেখুন ভাগবত মন্দির। এই মন্দিরটি এখন বন্ধ। আর এই মন্দিরের মাথার ওপরে রয়েছে একটি কৃষ্ণের মূর্তি। এই পাশেও দেখুন আরেকটি বিগ্রহ বানানো। আর এই পাশে দেখুন রথের চাকা রাখা রয়েছে। আর এই পাশে দেখুন আরও একটি মন্দির রয়েছে, শিব মন্দির। এই হচ্ছে দেখুন শিবলিঙ্গ রাখা রয়েছে একটি। আর তার সামনেই রয়েছে নন্দী মহারাজ। এই কদিন আগেই জগন্নাথ দেবের স্নানযাত্রা গিয়েছে। আর এই স্নানযাত্রা থেকে Rathjatra অবধি ঠাকুর কিন্তু অসুস্থ থাকে, তাই কিন্তু মন্দির বন্ধ থাকে এই কটা দিন। তো আপনারা কিন্তু এর মধ্যে আসলে ঠাকুর দর্শন করতে পারবেন না। আবার আপনারা দর্শন করতে পারবেন হচ্ছে রথযাত্রার দিন থেকে। আর এখানে কিন্তু রথযাত্রার দিনে রথ বেরাবে হচ্ছে 12টা থেকে দুপুর 1টার মধ্যে। আর আপনারা যারা মাঝেরহাট থেকে এদিকে খিদিরপুরের দিকে আসবেন তারা কিন্তু এই ট্রেন থেকেই দেখুন মন্দিরটি দেখতে পারবেন। এই দেখুন ট্রেন যাচ্ছে পেছনে। দূর থেকে দেখুন পুরো জগন্নাথ মন্দিরটি কিন্তু ভারী সুন্দর লাগছে। আর এই মন্দিরটি কিন্তু পুরোপুরি পুরীর জগন্নাথের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখন থেকে আপনারা যদি পুরীতে নাও যেতে পারেন, কলকাতার এই জগন্নাথ মন্দিরে এসেও কিন্তু আপনারা জগন্নাথ দেবকে খুব সুন্দর করে দর্শন করতে পারবেন। এখানেও দেখুন পুরীর মন্দিরের মতো ধ্বজা উত্তোলন করা হয়। আর এই মন্দিরে দেখুন টোটাল তিনটি চূড়া আছে। এই একটি দেখতে পাচ্ছেন, আর একটি ওই ওপরে একদম সবচেয়ে বড় যেটি, যেখানে ধ্বজা উড়ছে। আর প্রত্যেকটি মন্দিরের চূড়ায় দেখুন সিংহের মূর্তি বানানো রয়েছে।
ভারী সুন্দর লাগছে দেখুন। আর এই মন্দিরের কিন্তু পুরো দেওয়াল জুড়েই করা রয়েছে খুব সুন্দর কাজ, দেখুন পুরো মন্দির জুড়েই কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে।
সে আবার ঘরে কাজ শেষ করে আবার আসতে হবে, কেন এখন থেকে 8টা অব্দি বসে থেকে সব।
না না হয় না। এই পাশে দেখুন নরসিংহের একটি মূর্তি বানানো রয়েছে মন্দিরের দেওয়ালে খোদাই করে। পুরো মন্দিরটি দেখুন সাদা রঙের, আর মন্দিরের দেওয়াল জুড়ে পাথর কেটে খোদাই করে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। সেগুলো তো আমি আপনাদেরকে দেখালাম, যা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। মূল মন্দিরে যাওয়ার সামনেটাই দেখুন এরকম খোপ খোপ করা রয়েছে, তার ভেতরে লাল লাইট দেওয়া রয়েছে, যেটি কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। আর তার সামনেই রয়েছে একটি মূর্তি। এই মূল মন্দিরের সামনেও দেখুন রয়েছে এপাশে একটি সিংহের মূর্তি আর একটি এই পাশে। এই মন্দিরেও কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থা আছে। আর এখানে ভোগ গ্রহণ করতে চাইলে একদিন আগে কিন্তু আপনাদের কল করে বুক করে নিতে হবে। তার জন্য আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো। আর এখানে ভোগের মূল্য রয়েছে 150 টাকা আপনারা যদি এখানে বসে খেতে চান। আর আপনারা যদি প্যাক করে বাড়ি নিয়ে যেতে চান তার জন্য মূল্য লাগবে হচ্ছে 180 টাকা। আপনারা যারা ভোগ গ্রহণ করবেন, এই যে দেখুন মহাপ্রসাদ কুপন কাউন্টার, এখান থেকেই এসেই কিন্তু আপনাদের ভোগের কুপনটা কালেক্ট করে নিতে হবে।
আর এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হয় কিন্তু দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে। আপনারা যদি এই মন্দিরে দুপুরের ভোগ খাওয়ার চিন্তা ভাবনা করে আসেন তাহলে সকালের দিকে আসবেন। আর এছাড়াও আপনারা কিন্তু বিকেলের দিকেও আসতে পারেন। বিকেলের দিকে আসলে আরেকটা জিনিস খুব ভালো হয়, সন্ধ্যা আরতি যেটা হয় সেটা কিন্তু খুব সুন্দর হয়। মন্দিরের গর্ভগৃহে লাইট নিভিয়ে খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়, সেটাও কিন্তু খুব ভালো লাগে। এখন যেহেতু ঠাকুর দর্শন বন্ধ রয়েছে তাই আপনাদের কিন্তু এটা দেখাতে পারলাম না। Rathjatra র পরে যখন আপনারা আসবেন সেটিও কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। এখন দেখুন মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে দেখুন এই নিচে এখানে কিন্তু প্রসাদ বিতরণ করে। এই যে দেখুন ফল প্রসাদ দিয়েছে। আর এই জগন্নাথ মন্দিরের রথ মন্দির থেকে কিছুটা দূরেই রাখা রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু রথটি দর্শন করিয়ে নিয়ে আসি। এই মন্দিরের পাশেই দেখুন রাখা রয়েছে মন্দিরের রথ। এটিকেই সাজানো হবে খুব সুন্দর করে। পরশুদিন রথ রয়েছে। মন্দিরের গেট থেকে ঢুকেই ডানাতে দেখতে পারবেন এই হোমকুণ্ডের জায়গাটি। আর এইখানে যে দেওয়ালটি রয়েছে, দেওয়ালগুলোতে দেখুন খুব সুন্দর মূর্তি রয়েছে আঁকা। এই জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছেন, জগন্নাথ মন্দিরের একটু পাশেই রয়েছে দেখুন শ্রী মহাকালেশ্বর মন্দির। চলুন এই মন্দিরটা একটু আপনাদের দর্শন করিয়ে আনি, খুব সুন্দর লাগছে। ঢুকেই বাঁহাতে দেখুন একটি গণেশ মন্দির রয়েছে, খুব সুন্দর। আর মন্দিরের গেট থেকে ঢুকেই এক পাশে রয়েছে গণেশের মন্দির, আরেক পাশে রয়েছে দেখুন হনুমানজির মন্দির। আর মূল মন্দিরের ওপরেই রয়েছে দেখুন শিব পার্বতীর একটি মূর্তি। এই হচ্ছে দেখুন মন্দিরের ভেতরে। এখানে দেখুন রয়েছে শ্রীরাম দরবার, রাম সীতা ও লক্ষ্মণ।
আর এই পাশে রয়েছে দুর্গা মা, আর দুর্গা মায়ের পাশেই রয়েছে দেখুন রাধাকৃষ্ণের বিগ্রহ, পুরো পাথরের তৈরি মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে। আর এই সব মূর্তির সামনেই রয়েছে একটি শিবলিঙ্গ, আর তার সামনেই বসে রয়েছেন নন্দী মহারাজ। আর এই যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন তার উপরেই দেখুন রয়েছে আরও মূর্তি। আর এই মন্দিরটি কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা জগন্নাথ মন্দির দর্শন করতে আসলে সাথে কিন্তু এই মন্দিরটিও দর্শন করে যাবেন। এই রাধাকৃষ্ণর বিগ্রহের নিচেই রয়েছে দেখুন একটি গোপালের মূর্তি। তা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু আপনারা এখানে এসে যখন খালি চোখে দেখবেন কিন্তু অপূর্ব লাগবে আপনাদের। এই খিদিরপুরের জগন্নাথ মন্দির ও তার পাশেই রয়েছে মহাকালেশ্বর মন্দির, দুটো মন্দিরই আমাদের দর্শন করা হয়ে গেল। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। তো আজকের মতো এখানেই, টাটা।